হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আবার একটা নতুন travel সিরিজ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। এবার নর্থ বেঙ্গল নয়, এবার সুদূর পাড়ি দিয়েছিলাম আমরা দক্ষিণ ভারতে, অর্থাৎ কেরালা, যাকে বলা হয় ভগবানের নিজস্ব দেশ। আমরা ছ রাত্রি সাত দিন ছিলাম এই কেরালাতে। ভারতের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর রাজ্য, যা প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি তার ব্যাকওয়াটার, পাহাড়ি অঞ্চল, সবুজ চা বাগান, মনোমুগ্ধকর সৈকত এবং সংস্কৃতির জন্য এটি পর্যটকদের কিন্তু খুব প্রিয় জায়গা। কেরালার প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য এবং অভিজ্ঞতা। এটি প্রকৃতি ও সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ, যা তোমাদের মন জয় করতে বাধ্য। তো চলো দেরি না করে শুরু করা যাক কেরালার প্রথম পর্ব। আমি হলাম তোমাদের আজকের হোস্ট গর্বিত। Welcome to nomadic G S. গত চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের যাত্রা শুরু হয়েছিল কলকাতা বিমানবন্দর থেকে, আর আমাদের ফ্লাইট ছিল আটটা পঁয়তাল্লিশ নাগাদ এয়ার India এক্সপ্রেসে। যেহেতু আমরা পিক সিজনে গেছিলাম বছরের শেষের দিকে, তাই একটা হিউজ রাশ ছিল, তাই আমরা ডাইরেক্ট ফ্লাইট বুক করতে পারিনি। আমাদের অপশন ছিল একমাত্র কানেক্টিং ফ্লাইট, যেটি ছিল কলকাতা থেকে ব্যাঙ্গালোর এবং ব্যাঙ্গালোর থেকে ত্রিবান্দ্রম। তো আমরা রাত্রি সাড়ে এগারোটা নাগাদ ব্যাঙ্গালোর কেম্পাগৌড়া এয়ারপোর্টে পৌঁছাই, দিয়ে আমাদের ছ ঘন্টা লেওভার ছিল। তারপরে আমরা ব্যাঙ্গালোর থেকে ত্রিবান্দ্রম পৌঁছেছিলাম সকাল আটটা নাগাদ। আমরা ত্রিবান্দ্রম এয়ারপোর্ট থেকে সোজা Kovalam চলে আসি, কারণ Kovalam থেকে আমাদের kerala tour শুরু হবে। আর আমরা আজকে এই কোভালামেই নাইট স্টে করব। যারা যারা এই ব্লগটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। জোরের কোনো ব্যাপার নেই, যদি তোমাদের ভালো লাগে তবেই, কারণ তোমাদের সাপোর্টটাই হলো আমাদের ইন্সপিরেশন।
হ্যালো বন্ধুরা, নতুন জায়গা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা এখন আছি কোভালমে, আর আমরা কোভালমে একদম lighthouse যে আছে তার পাশেই কিন্তু আমরা রুম নিয়েছি, একদম বিচের সামনে, পাশেই বেলকনি থেকে একদম পরিষ্কার lighthouse আর পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। তার আগে তোমাদেরকে এই হোটেলের রুম ট্যুরটা করিয়ে দিই। একদম চিপ অ্যান্ড বেস্ট যাকে বলে, সেই রুমটাই কিন্তু আমরা চয়েস করেছি। তো এই হলো আমাদের আজকের থাকার জায়গা, হোটেল বিচ ফ্লোরা ইন। খুব সুন্দর হোটেল। তোমরা যদি কখনো Kovalam আসো তাহলে এই বিচ ফ্লোরা ইনে হোটেলে উঠতে পারো। আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। এখন ফ্রেশ ট্রেশ হবো, আর আজকের দিনে আমাদের প্ল্যান থাকবে এই Kovalam Beach সাইডে যা যা দেখার জায়গা আছে সেগুলো আমরা কভার করবো আজকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম Kovalam বিচটাকে ভালোভাবে ঘুরে দেখবো বলে। প্রচণ্ড রোদ, গরমও বেশ রয়েছে, কিন্তু এই জায়গাটা আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর প্রচুর ভিড় এখানে। চলো কিছুটা এগিয়ে গিয়ে দেখি পুরো বিচটাকে।
Kovalam হলো দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় এবং মনোরম সমুদ্র সৈকত। তিরুবনন্তপুরম থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। Kovalam মূলত তার প্রাকৃতিক সৌন্দর্য, বিশুদ্ধ জল এবং স্বচ্ছ বালুকাময় সৈকতের জন্য কিন্তু বিখ্যাত। Kovalam Beach বরাবর রাস্তা দিয়ে গেলে তোমরা প্রচুর খাবারের অপশন পাবে, প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, হোটেল রয়েছে, কিন্তু বাঙালি খাবারের অপশন কিন্তু একদম নেই। আর আমরা সেটা সন্ধানেই বেরিয়েছিলাম, কিন্তু আমরা পাইনি। তবে আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা ছিল মশলা ধোসা, মশলা অমলেট আর চা। খুব ভালো ছিল খাবার। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা বিচের সামনে চলে আসি। আর সমুদ্রের ধারে এই সানবেডগুলো আমরা রেন্ট নিয়েছিলাম। আমাদের দুজনের পড়েছিল দুশো টাকা চার ঘন্টার জন্য।
কেমন লাগছে?
সেরা লাগছে। এইটার জন্যই আমি এর আগেও Kovalam এসেছিলাম, বাট আমি বন্ধুদের সাথে এসেছিলাম, তো ঠিক এনজয় করতে পারিনি। আজকে জাস্ট কোভালামটা এনজয় করতে এসেছি। জানি আছে একটু ওভার ক্রাউডেড, তো দেখা যাক কতটা আমরা এনজয় করতে পারি। I am just loving it, খুব ভালো লাগছে আমার। সারা দিন রাত কাটিয়ে দেওয়া যায় এখানে বসতে, খুব ভালো লাগছে।
এই কোভালামে তিনটি প্রধান বিচ রয়েছে, তার মধ্যে হলো lighthouse beach, hawa beach এবং সমুদ্র বিচ। এর মধ্যে lighthouse বিচ সবচেয়ে জনপ্রিয়। তারপর সেখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে light হাউসের উদ্দেশ্যে রওনা দিই।
তো ফাইনালি আমরা চলে এসেছি কোভালামের লাইট হাউসে। টিকিট কেটে নিয়েছি পার হেড কুড়ি টাকা করে, আর দশ টাকা হচ্ছে ফটোগ্রাফির জন্য। এখন ঘড়িতে বাজে চারটা, ক্লোজিং টাইম পাঁচটা। যেহেতু পঁচিশে ডিসেম্বর তাই ক্রাউড অতিরিক্ত, প্রচণ্ড ভিড় রয়েছে। এক ঘন্টা ওয়েটিং, বিশাল লাইন, জানি না কখন দেখতে পাবো।
কোভালামের light house সম্পর্কে বলে রাখি, এটির নাম হলো vizhinjam lighthouse অথবা ত্রিভান্দ্রাম lighthouse. এটি উনিশশো বাহাত্তর সালে তিরিশে জুন স্থাপিত হয়। এটি লম্বায় প্রায় ছত্রিশ মিটার। এই light হাউসে প্রবেশ করার সময় হলো সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আর দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত।
তো ফাইনালি আমাদের light house কিন্তু দেখা হয়ে গেল, অনেকক্ষণ সময় লাগলো। তো আমরা এখন sunset টা দেখবো ঠিক বিচ থেকে, তাই তাড়াতাড়ি যাচ্ছি বিচের কাছে, বেশি সময় নাই। আর উপর থেকে তো দেখতেই পেলে কত সুন্দর লাগলো পুরো ভিউটা। চলো দেখা হচ্ছে বিচ থেকে, sunset টা দেখবো।
Kovalam beach থেকে অসাধারণ sunset দেখতে পাওয়া যায়, পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। কোভালাম সমুদ্র সৈকত প্রকৃতি ও আরামপ্রিয় পর্যটকদের জন্য একটি অসাধারণ গন্তব্য। lighthouse বিচ থেকে রাত্রেবেলা অসাধারণ লাগছিল। এই রাস্তা বরাবর দেখো দোকানপাটগুলো কি সুন্দর আলোয় সজ্জিত, আলাদাই লাগছিল এই রাস্তা দিয়ে হাঁটতে আমাদের। lighthouse বিচের বিখ্যাত বাতিঘরটি আলোকিত থাকে, যা এই বিচের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। আর এর আলো দূর থেকে সমুদ্র বিচের উপর পড়ে, যা দূর থেকে খুব সুন্দর লাগে। আর রাতে সমুদ্রের ঢেউয়ের শব্দ পরিবেশকে আরও স্নিগ্ধ করে তোলে। রাত্রে এই বিচ বরাবর রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর লাইভ স্টল তোমরা দেখতে পাবে। এই যে দেখছো প্রচুর সি ফুড আছে, কিন্তু এগুলো চাইলে তোমরা এখান থেকে অর্ডার দিয়ে রেস্টুরেন্টে রান্না করে তোমরা খেতে পারবে। তারপর আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। সেই রেস্টুরেন্টে আমরা যাই পঁচিশে ডিসেম্বর রাত উপলক্ষে বেশ ভালো করে ডেকোরেট করেছিল এই রেস্টুরেন্টটা। আমরা ট্রাই করেছিলাম এই রেস্টুরেন্টে পনির পাকোড়া আর ব্ল্যাক টি, যেটা খুব সস্তার মধ্যে আমাদের পড়েছিল। একশো টাকা পনির পকোড়ায় প্রায় দশ থেকে বারো পিস ছিল, বেশ টেস্টি ছিল। এই রেস্টুরেন্ট থেকে ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট করে আমরা একটু বিচের ধারে বসি। দিনের এত ক্রাউড ছিল যার জন্য আমরা বিচটাকে সেইভাবে আমরা এনজয় করতে পারিনি। তাই সন্ধ্যাবেলা বেশ ফাঁকা ছিল বলে আমরা কিছুটা সময় এই বিচের মধ্যেই কাটাই। সত্যি অসাধারণ লাগছিল, খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। আমরা সত্যি সন্ধ্যাটা খুব সুন্দরভাবে কাটিয়েছিলাম এই Kovalam বিচে। পরের দিন সকালে উঠতে হবে বলে আমরা খুব তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলেছিলাম। আর এই ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। জীবন হোটেল ছিল নাম, বেশ সুন্দর খাবার দাবার ছিল খুব রিজনেবল প্রাইসে। তো যাই হোক বন্ধুরা, আমাদের আজকের এই কোভালামের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর আমরা কালকে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, nomadic gs এখানেই সাইনিং অফ করছে। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিও সংক্রান্ত কারো যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই সবের অ্যান্সার তোমাদের দিয়ে দেওয়ার।